নদিয়া জেলার মুরুটিয়া থানার অধীন সিংড়াডাঙ্গা সর্দারপাড়ায় ব/জ্রা/ঘা/তে মৃত্যু হল স্বামী স্ত্রীর। প্রত্যক্ষদর্শীরা জানায় যে বুধবার দুপুর 2টার সময় এই ঘটনা ঘটে। ওই স্বামী স্ত্রী তারা দুজন জমিতে কাজ করতে গেছিলেন। সেই সময় এই দুর্ঘটনা ঘটে। মাঠে কেউ ছিল না, তারা ওইখানেই পড়েছিল। আজ সকালবেলায় যারা ওই গ্রামের লোকজন মাঠে কাজ করতে নামে, তারা দেখতে পায় যে জমির আলের উপরে দুটি নিথর দেহ পড়ে আছে। তারা খবর দেয় মুরুটিয়া থানা পুলিশকে। মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্ত বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে যান। ওই দেহ দুটিকে করিমপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দেহ দুটিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল, বয়স আনুমানিক 45 বছর ও তার স্ত্রী নাম কুসুম মণ্ডল, বয়স আনুমানিক 40 বছর। মৃতদেহ দুটিকে আজ ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হবে। এলাকায় এই ঘটনায় একটু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
গেছিল দুজনে মিলে। দিয়ে জন খেটে এসে বাড়ি আসার পর বাজ পড়ে মারা গেছে। দিয়ে পুলিশে ওদেরকে তুলেছে। সকালবেলায় দেখা হয়েছে, তুলেছে, কেউ দেখেনি।
যারা দুজন মারা গেল, নাম কি তাদের?
কুসুম মণ্ডল আর সম্বল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম আদরি মণ্ডল।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, সিঙ্গেডাঙ্গা সর্দার পাড়ায়।
একটা ঘটনা ঘটেছে এবং বেলা 2টোর সময় ওরা মাঠে ছাগল বা গরু চড়াতে গেছিলো। সেই সময় সবারই মুখে শোনা হচ্ছে যে বাজ পড়ে মরেছে। তাই পুলিশ আজকে উদ্ধার করলো। উদ্ধার করে ডেড বডি আজ করিমপুর হসপিটালে নিয়ে গেল এবং পোস্টমর্টম রিপোর্ট হবে। এটা দুঃখজনক ঘটনা। খুব গরিব মানুষ, খুব নিরীহ গরিব মানুষ, যে এরা যাতে সরকারি সুযোগ সুবিধা কিছু পায়, তার জন্য আমি অনুরোধ করব আপনাদের চ্যানেলের মারফতে যে এরা যেন কিছু একটা সরকারি সুযোগ পায়। নাবালক সব ছেলেপেলে আছে, হ্যাঁ, দুটো ছেলে, তাই এরা যেন খুব সুযোগ সুবিধা পায়। আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল, আমি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার জিএস।
বিশ্বকর্মা পূজার দিন উনি গিয়েছিল একজনের কচু তুলতে, জোন মজুরি করতে। যাই করে মেঘ উঠেছে, ছুটি করে বাড়ি আসার পথে ওরা বাজ পড়ে মারা যায় দুইজনা।
বাজ পড়ে মারা যায়, তার নাম কি?
তার নাম একটা সম্বল মণ্ডল, আর ওর স্ত্রীর নাম হচ্ছে কুসুম মণ্ডল।
দুইজনেই?
দুইজনেই।
তাদের বাড়ি?
তাদের বাড়ি সিঙ্গেডাঙ্গা সর্দারপাড়ায়। বাড়ির পাশে মাঠের আলে, ধানের আলে পড়েছিল দুইজনা।
পুলিশ উদ্ধার করলো এখন?
পুলিশে এখানে এসে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ মণ্ডল।
বেলা 2টোর সময় মেঘ ডাকে, এমন অবস্থা, ওনারা মাঠে একজন নিড়াতে যাচ্ছিল, ওই নিড়ে আসছিল বাড়ি, আসতে গিয়ে আলের উপর দিয়ে ওই মেঘটা যখন ডাকে তখন বাজে 2টো। 2টোর সময় ওনারা ওইখানেই পড়ে গেছে।
দুজনাই পড়ে গেছে।
খোঁজ কখন পেলেন?
খোঁজ পাইনি, সকালবেলা আজকে খোঁজ হলো। আর সকাল 5:30টায় খোঁজ হলো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল। মুরুটিয়া পিএস থানা, ওনারা বড়বাবু এসেছিল দুটো গাড়ি নিয়ে, আরও তার সঙ্গে বাবুরা এসে লাশ সিঙ্গানা সর্দারপাড়া থেকে লাশ করিমপুর থানা নিয়ে গেল। তার ডকুমেন্টস যে শ্যামল মণ্ডল এবং কুসুম মণ্ডল, কুসুম মণ্ডলের আধার কার্ড জেরক্স কপি দেওয়া হয়েছে এবং কুসুম মণ্ডলের ছেলে এবং শ্যামল মণ্ডলের দাদা পর্যন্ত ওরা মোটে করিমপুর থানায় চলে গেছে।
আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, Crime Press Bengal News.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।